নামাজে একই রাকেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরকম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই এটি সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাব এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষেরই মামাতি করতে গিয়ে সুরেফাতের পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরে এক্লাস অবশ্যই পড়তেন দুইজন সাবের জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদ ইমান ছিলে আরেকজন জেয়াদের ময়দানে কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডেকে বলছেন তুমি কেন এই কাজ করো বলুন ইয়ারসুল্লাহ সুরা এফলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এফলাস তাওহিদকে খারেজ করার সুরা শিখ মুক্তির সুরা আমার রবের গোরের সুরা এখানে অন্য কারণ ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এইজন্য সুরা মর্মটা এর অর্থ আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এইজন্য সুরা ফাতিহা পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাব সুরা মিলান অংশ হিসেবে সুরা ফাতিহা আমি অবশ্যই করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সুরা ভালো করে তোমাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা ইখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সুন্দর পাশাপাশি পাঁচক্ত সালাতের পরে একবার একবার রাতে শোশনা আবার তিনবার তিনবার মানে সুরা ইখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিছে আমরাও সুরা পাতিয়া সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শখ করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরা এখলাস ছাড়া কিছু পয় না কারণ কি আয়তরে নামাজটা তাতে শেষ করার যে এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইনশাল সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোনো একটা প্রোগ্রামে কোনো আলো আলেম থেকে সুরে এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সূরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়া শুধু সুরে এখলাস না অন্য সুরাও সুরে ফাতে পরে আপনি সুরে এখলাস তিনবার পড়লেন সূরা ইলাজ আদিবার পড়লেন অন্য সূরা তিনবার পড়লেন কোটা রিপিট করলেন এক বারবার পড়লেন এতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাকাতে চাইতে দ্বিতীয় রাকাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাত যদি 2 মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকাত 1.5 মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার সুন্নাহ ছিল বাস এরপর আপনি এবার সূরা ফাতিহার পরে এক সূরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার করেন নুসুরান মহাব্বতের কারণে মর্মের কারণে একে আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ আল্লাহ